সৈয়দপুর শিক্ষার নগরী হিসাবে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়কে সবাই পরিচয় করিয়ে দেয়। আপনি কি জানেন শত বছরের পুরনো ও বড় কওমি মাদ্রাসা রয়েছে যা আমাদের সৈয়দপুরকে রিপ্রেজেন্ট করে? জানেন না তো? তবে চলুন আজকের ভিডিওতে দেখা যাক। শত বছরের পুরনো যে কওমি মাদ্রাসা, তার নাম হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম রুহুল আমিন, যার সংক্ষেপে নাম হচ্ছে দারুল উলুম মাদ্রাসা সৈয়দপুর। সৈয়দপুরে ছোট বড় প্রায় অনেক কওমি মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্ররা পড়তে আসে এবং পড়াশোনা শেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলামের খেদমত করে। এই সুবাদে আমাদের দারুল উলুম মাদ্রাসাটি সারা বাংলাদেশ ব্যাপী পরিচিত, পাশাপাশি সৈয়দপুরকে করেছে ধন্য। আমরা এখন দারুল উলুম মাদ্রাসার মোহতামিম হুজুরের কাছে আসছি। ওনার মুখে শুনবো আমাদের এই অনেক বড় এবং পুরনো কওমি মাদ্রাসা সম্পর্কে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই সৈয়দপুর দারুল উলুম মাদ্রাসা 1926 সালে এর ভিত্তি প্রস্তুত করা হয়, যেখানে খুব বাংলাদেশের এবং ভারতবর্ষের বড় বড় ওলামায়ে কেরাম উপস্থিত ছিলি থাকিয়াই ভিত্তি দেওয়া হয়। মাদ্রাসায় প্রায় 500 ছাত্র লেখাপড়া শিখতেছে, যেখানে আমাদের নুরানি বিভাগ, নাজরা বিভাগ, হেফজ বিভাগ, প্রাইমারি সেকশন থেকে শুরু করে টাইটেল পর্যন্ত অর্থাৎ দাওরা হাদিস পর্যন্ত আমাদের শিক্ষা কার্যক্রম চলতেছে। আপনারা দোয়া করবেন। এখানে বিল্ডিংয়ের কাজ চলতেছে। আমরা পাঁচতলা ভিত্তি দিয়ে আমরা তিনতলা পর্যন্ত কাজ করছি, আরও কিছু বাকি কাজ বাকি আছে।
কিছু ছাত্র পাইছি, আমরা একটু জিজ্ঞেস করব ওনারা কে কোন জেলায় এবং কি বিষয় নিয়ে পড়াশোনা করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ মেজবালি।
আপনি এখানে মানে কোন জামাতে পড়তেছেন?
আমি জামাতে পাঞ্জামে পড়তেছি।
আর আপনার ওই যে বাড়ি কোথায়?
লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানা।
লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানা থেকে এই দারুল উলুম মাদ্রাসা পড়তে আসছেন সৈয়দপুরে।
জি।
আপনার ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে আলেম হব, মুফতি, মুহাদ্দিস, আল্লাহ যদি কবুল করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একজন ভাই আছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাউজুল আজিম।
হ্যাঁ, বাসা কই আপনার?
আমার বাসা নীলফামারী।
আপনি কোন জামাতে পড়তেছেন?
জামাতে পাঞ্জম।
জামাতে পাঞ্জম। ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
বড় আলেম হওয়া এবং মুফতি মুহাদ্দিস হওয়া।
বক্তা হবেন না? এখন তো বক্তা যুগ চলতেছে, ভাইরাল বক্তা, ইউটিউব, ফেসবুক হবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার বাসা কই?
আমার বাসা রংপুর।
রংপুর। ও, রংপুর থেকে আসছেন আপনি?
বদরগঞ্জ থানা।
বদরগঞ্জ থানা। আর আপনার, আমি একটু এদিকে আসি, আপনার কোন জামাত পড়েন আপনি?
আমি জামাতে পাঞ্জামে পড়ি।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে একজন ভালো আলেম হওয়ার চিন্তা ভাবনা আছে দিনের।
আপনার যেহেতু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছেন, আপনার তো এখানে মানে আবাসিকে থাকেন না, এখানে খাওয়া দাওয়া?
জি জি জি
হ্যাঁ, এখানে থাকেন, এখানে খাওয়া দাওয়া করেন, পরিবার পরিজন ছেড়ে এখানে থাকেন।
জি।
মানে বাসা যাওয়া হয় কখন?
বাসা যাওয়া হয় যে এক মাস পর।
এক মাস পর, যখন ছুটি হয় বা ছুটি কোনো কারণ ছাড়া।
হ্যাঁ, অথবা ছুটি যখন থাকে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বাসা কোথায়?
দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা,
ফুলবাড়ি থানা। আপনি কোন জামাতে পড়েন?
জামাতে পাঞ্জম পড়ি।
পঞ্চম পড়েন। মানে আপনি মৌলানা হতে আর কয় বছর লাগবে আপনার? কটা জামাত বাকি আছে?
4 বছর।
4 বছর। এরপরে কি আপনি কি বলে শাইখুল হাদিস যেটা বলে, মুহাদ্দিস, মুফতি, এগুলো হওয়ার চিন্তা ভাবনা আছে?
জি।
কি হবেন, মুফতি না মুহাদ্দিস?
মুফতি হব।
মুফতি হবেন। মুফতি মানে ফতুয়া দিবেন।
জি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আপনার কাছে আসলাম, আপনি নাকি দীর্ঘ 40 বছর ধরে বুখারী শরীফ পড়াচ্ছেন, তো আপনার মুখে কিছু কথা শুনতে চাচ্ছি। আপনার এ যাবত কতগুলো ছাত্র বার হয়েছে এবং কোনো পর্যায়ে গেছে কিনা, এটা এক্সপিরিয়েন্স একটু শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সৈয়দপুর দারুল উলুম মাদ্রাসায় শিক্ষকতা করার এবং বুখারী শরীফ দর্সের আল্লাহ তাআলা আমাকে রাখছেন। আজ প্রায় প্রায় 40 বছরের কাছাকাছি। তো এই মাদ্রাসার বয়সও 100 বছরের কাছাকাছি। এই মাদ্রাসা উত্তরবঙ্গের মধ্যে ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান।